ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গলমা হয়েছে।
ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা বলেছে আমার বাংলাদেশে কিছু কাউয়া আছে, আওয়ামী লীগের মধ্যে কিছু কাউয়া আছে, খালি কা কা করে দেশ বিক্রি করার জন্য। আসলে এই কাউয়ার বিচার একদিন বাংলাদেশে হবে। আজ কাউয়ার বিচার হয় না, ময়না পাখির বিচার হয়। কারণ ময়না পাখি সুন্দর কথা বলতে পারে, ওর কণ্ঠ বড় সুন্দর। ময়না পাখির কোনো অপরাধ নাই, ভালো ভালো কথা বলার কারণে ময়না পাখিকে জেলের মধ্যে বন্দি করা হয়। আর কাউয়া এত অন্যায় করে, পায়ের তালু থেকে মাথা পর্যন্ত আর কালো। মানে কাউয়া মানুষের সাবান চুরি করে, হে চুরি করে, সে চুরি করে, এরপরেও তার বিরুদ্ধে কোনো মামলা নাই। কারণ হলো কাউয়ার কোনো মূল্য নাই, ময়না পাখির মূল্য আছে না নাই? ব্যারিস্টার সুমন যখন এই কথা বলেছেন, আমাদের দলে কিছু কাউয়া রয়েছে, এই কাউয়ারা মানুষের ভালো চায় না, নিজের ভালো চায়, ঠিক কি না? আছে না নাই? এই কাউয়ার মাজায় বল নাই, কয় খেলা হবে। কথা কন না কেন? আছে না নাই? ব্যারিস্টার সুমন যখন বক্তব্য কঠিনভাবে দিয়েছেন, এই কাউয়াদের কোনো কাজ নাই, মানুষকে বিপদে ফেলে, নিজের দলকে বিপদে ফেলে, আখের গোছাতে চায়, মানুষের কল্যাণ এরা চায় না, এরা মানুষের মানবতা ফেরিওয়ালা না, এরা দেশের দুশ্মন, এরা মুসলমানের জাতীয় দুশ্মন, ঠিক না ব্যাঠি? এবার কাউয়া সাহেব দাঁড়িয়ে বলছে, আপনি এটা ঠিক বললেন না, আপনি শেখ হাসিনার নাম বলেন, আপনি ম্যাডামের নাম বলেন, আপনি মানুষকে কাউয়া বলেন, এটা ঠিক নয়। আসলে মানুষ তো কাউয়াকে কাউয়াই বলবে, মানুষকে মানুষই বলবে। কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমানেরা, আমি যে কথা বুঝাতে চাই, কোরআনের ময়না যারা আছে বাতিলের জেলখানায়, সব ময়না পাখিগুলার আমরা মুক্তি চাই। কারা কারা চান আরো একবার হাত উঁচু করে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুক্তি মুক্তি চাই, মুক্তি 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 চাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাই কবুল করেন, জোরে বলেন না আমিন। এই যে আলেমদের মুক্তি চাইলাম, রাগ করলেন? হ্যাঁ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলে আমার বান্দার মধ্যে যারা আলেম তারা আমি আল্লাহকে বেশি ভয় করে, বেশি মোহাব্বত করে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে যে কাউয়াগুলা আলেমকে বিনা অপরাধে জেলখানায় ঢুকাইছে, কাউয়া রে কাউয়া, বিচার একদিন তোর হবে। তোমাদের সঙ্গে দেখা করার জন্য। এ বিবি কই আমার ইসমাইল কই? তিন দিনের সন্তান ইসমাইলকে রেখে গেছি বিবি, আমার সন্তানটা কত বড় হয়েছে আমি একটু দেখতে চাই। বিবি হাজেরা ডাক দিয়ে বলে, ওই যে সন্তানটা মরুভূমির বালুর মধ্যে একা একা খেলতেছে, ওটাই হলো তোমার সন্তান ইসমাইল। ইব্রাহিম নবী হেঁটে হেঁটে রওনা হয়ে গেলেন। মা হাজেরা ডাক দিয়া কয়, ইসমাইল বাবা, এই যে এতদিন আমাকে বলতিম আমার আব্বু কই, আমার আব্বু কই, এই যে মানুষটা, বৃদ্ধ মানুষটা দাঁড়িয়ে আছে, ওটাই হলো তোমার জন্মদাতা পিতা ইব্রাহিম। আট বছরের শিশু দৌড় দিয়া বলে, আব্বু আমাকে কোলে নাও, কেউ যেন বলতে না পারে আমার বাবা নাই। ইব্রাহিম নবী পা দুইটা বালুর মধ্যে গেড়ে দিয়ে ইসমাইলের কোলে নিয়ে কয়, আমার বাবা। কপালে চুমো দেয়, গালে চুমা দেয়, অন্তরে বড় বিষাদ, অন্তরে বড় টেনশন। আল্লাহ বলেছে প্রিয় বস্তু কুরবানি কর, মানে আমার ইসমাইল তো আমার প্রিয় বস্তু, তাকে কুরবানি করা লাগবে। আদর করলেন, খানা খাইলেন, স্ত্রীকে বলে, ও বিবি, আমার এই সন্তানটাকে আমি মেহমানের বাড়িতে বেড়াতে নিয়ে যাব। স্ত্রীকে যদি বলি ইসমাইল আমি কুরবানি করতে নিয়ে যাব, স্ত্রী যদি না দেয় আমি ইমানের পরীক্ষায় দুর্বল হয়ে যাব। ইসমাইলকে সুন্দর করে জামা গায়ে দিল মা, সুন্দর জামা। আব্বুর সাথে ঘোড়ায় চড়ে রওনা হয়ে গেল। চলতে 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 মিনা ময়দান, ওই ময়দানটা উপরে ছোট্ট একটা মিনার, ওই জায়গায় গিয়ে দাঁড়াইল। ইব্রাহিম নবী বলে, আমার সন্তানকে সব কথা খুলে বলা দরকার। আমি আমার সন্তানকে সুরের নিচে শোয়াইছি, যদি আমার সন্তান উঠে দৌড় দেয় আমার ইমান আমল সব দূর শেষ হয়ে যাবে, আমার নবুয়তিও শেষ হয়ে যেতে পারে। ডাক দেয়া কয়, বাবা তুমি জানো আমি তোমাকে এখানে কেন নিয়ে আসছি? বলে, আব্বু তুমি আমাকে মেহমানের বাড়ি নিয়ে যাবা। আব্বু তুমি আমার বাবা। কয় না, আমি তোমাকে মেহমানের বাড়িতে নিয়ে যাব না, আমি তোমাকে আল্লাহর হুকুমে জবাই করার জন্য নিয়ে আসছি। ইসমাইল নবী অনেকক্ষণ দাঁড়াইলেন, ছোট্ট মানুষ চক্ষু বন্ধ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আলহামদুলিল্লাহ আব্বু, আল্লাহর হুকুম যদি হয় আমি ইসমাইল কুরবানি হতে প্রস্তুত আব্বু, কিন্তু আমার শর্ত হলো আমার হাত দুইটা মজবুত করে বাঁধবেন, আমার শর্ত হলো আমার পা দুইটা শিকল দিয়ে বাঁধবেন, তিন নাম্বার শর্ত আমার কাটা দেহটা আমার মায়ের কাছে নিয়ে যাবেন না, আমার রক্ত মাখা জামা আমার মা হাজরাকে দিবেন। আট বছর ধরে আমাকে বড় করেছে, আমার পায়খানা প্রস্রাব ধুয়েছে, আমার মা হাজেরা আমাকে বড় ভালোবেসেছে রে বাবা। এই জামাটা দিয়ে বলবেন তোমার সন্তানকে বাগিয়ে খেয়েছি। ও বাবা, আমার মাকে বলবেন না কুরবানি দিছে, এরপরে কয়েক বছর পরে বলবেন আপনি আমারে কুরবানি দিছেন। ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, আল্লাহ আমার কি ধৈর্য, আমার সন্তানকে তুমি আরো বেশি ধৈর্যশীল বানিয়েছো।
মিনা ময়দানের পাথরের মধ্যে ইসমাইল নবীকে শোয়াইলেন, হাত দুইটা বাঁধলেন, পা দুইটা বাঁধলেন। এইদিকে বিলি শয়তান বিবি হাজরার কাছে গিয়ে কয়, হাজরা ইসমাইল কই? কয় ইসমাইল তার বাবার সাথে গেছে বেড়াতে। কয় না, ইব্রাহিমের আল্লাহ ইসমাইলকে জবাই করতে বলেছে। হাজরা বলে বিশ্বাস করি না। কয় আমি আবার বলি, ইব্রাহিমের আল্লাহ ইসমাইলকে জবাই করতে বলেছে। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ শুধু ইব্রাহিম নবীর না সবার? কথা কয় না। বিবি হাজেরা কয়, তুমি যেহেতু বললা ইব্রাহিমের আল্লাহ ইসমাইলের আল্লাহ ইসমাইলকে জবাই করতে বলেছে, আমি বুঝেছি তুই শয়তান। এই শয়তান ভালো করে শোন, সত্যি যদি আমার স্বামী ইসমাইলকে কুরবানি করতে নিয়ে যায়, আর যদি আল্লাহর হুকুমেই হয় ওখানে নিয়ে যাবে কেন? আমাকে যদি আমার স্বামী ঘরে বলতো, আমি ঘরেই আমার স্বামীর সামনে আমার ইসমাইলকে আল্লাহর নামে কুরবানি করে দিতাম, কারণ আমার সন্তান তো আমার আল্লাহর মাল। হাজারা দোয়া করে, আল্লাহ আমার স্বামী যেন পরীক্ষায় ফেল না করে। আল্লাহু আকবার বলেন না। আমার স্বামী যেন ইসমাইলকে কুরবানি করতে পারে। আল্লাহ তুমি খুশি হইয়া নবীর স্ত্রী বানিয়েছ, নবীর মা তুমি আমাকে বানিয়েছো আল্লাহ। এরে আল্লাহর বান্দা, ইসমাইলের গলায় যখন ছুরি চালাবে, প্রথমবার ছুরি চালাইছে, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি বলেন না, আল্লাহু আকবার বলেন না, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এ মুসলমান এত জোরে ছুরি চালাইছে, ইব্রাহিম নবী মনে করছে গলাটা বুঝি আবার সন্তানের ফাঁক হয়ে গেছে। দেখে ইব্রাহিম নবীর ছুরিটা কাটে না, দুর্বল হয়ে গেছি। ইসমাইল শুয়ে আছে, দেখতেছে আব্বু ছুরি চালান না কেন? ইব্রাহিম নবী আবার ছুরিটা ধার দিলেন, আবার ইসমাইলের গলায় লাগাইয়া চালায়, ছুরি কাটে না। আল্লাহ কয় জিবরিল, জান্নাত থেকে দ্রুত একটা পাথর বসায় দে ইসমাইলের গলায়, ইসমাইলের গলা যেন না কাটে। বাপ ছেলে উভয় পরীক্ষায় পাশ করেছে। তৃতীয়বারের বেলা আল্লাহ কয় জিবরিল, ইসমাইলকে ধাক্কা দিয়ে তুইলা দে, আর একটা জান্নাত থেকে দুম্বা নিয়া জবাই দিয়া দে। আল্লাহু আকবার বলেন মিয়া।
ইব্রাহিম নবীর হাতের মধ্যে রক্ত লেগে গেলে ইব্রাহিম নবীর চোখ তো কালো কাপড় দিয়া বাঁধা, কাঁদতেছে, আমার সন্তানকে জবাই দিলাম। একটু পরে দেখতেছে দুইজনের কণ্ঠ দেখে আওয়াজ আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়া, নাইলে কাফির সুই কাফির মিশাওয়া। ইব্রাহিম নবী চোখ খুলে দেখে ইসমাইল বসে আছে, কান্না শুরু করে দিল, বাবারে আমি পরীক্ষায় বুঝি ফেল করলাম, তুই এখানে বসে আছিস কেন? কুরবানি হও নাই, দুম্মা কেমনে কুরবানি হইল? জিবরিল বলে, নবী আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই, আমার আল্লাহ আপনার কুরবানি কবুল করেছে, ওয়ালিল্লাহিল হাম, হাজার শুকুর, আল্লাহু আকবার বলেন। আল্লাহ আপনার কুরবানি কবুল করেছেন, জান্নাতে উট কুরবানি দিয়েছেন, আপনার ইসমাইলকে আপনার বুকে ফিরিয়ে দিয়েছেন। লাইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলে আমি রক্ত চাই না, গোশত চাই না, আমি আল্লাহ চাই তাকওয়া। রঙ্গে তাকওয়া রঙ্গে সুরত দিল মাদাম জান্নাতুল মাওয়া বিহাদুরা মাকাম। ও আল্লাহর বান্দারা, ইব্রাহিম নবী ইসমাইলকে নিয়ে খুশি। ইসমাইলের বয়স যখন আঠারো বছর, রাজমিস্ত্রির কাজ করতো ইসমাইল নবী। ইব্রাহিম নবীকে আল্লাহ মেসেজ দিয়ে কয়, নবী আমি আল্লাহর ঘর খানায় কাবা বাইতুল্লাহ চতুর্থ আসমানে, এখন সময় চতুর্থ আসমান থেকে আপনি আমি আল্লাহর ঘরকে আবার এই জমিনে নির্মাণ করেন। সুবহানাল্লাহ কয় না, দেখছেন? তখন পর্যন্ত আল্লাহর ঘর বাইতুল্লাহ খানায় কাবা কত আসমানে, কথা কয় না। নামাইল কে কে? ইব্রাহিম নবী আর ইসমাইল নবী। ইব্রাহিম নবী হইলেন হেড মিস্ত্রি আর জোগালি হইলেন ইসমাইল। সুবহানাল্লাহ বলে না। বলে আল্লাহ খুব এমার্জেন্সি কথা, আল্লাহ আমি কেমনে কেমনে প্রাচীর দুমু? আল্লাহ বলে তাকাইয়া দেখেন, আমি আল্লাহ এক টুকরা মেঘ দিয়েছি, এই মেঘের ছায়া যেদিক দিয়ে আছে সেদিক দিয়ে আপনি ইটা দিয়া গাঁথবেন। আল্লাহ নিচে গাঁথলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, উপরে কেমনে দেবো? আল্লাহ বলে দেখেন আমি আল্লাহ পাশে একটা পাথর দিয়েছি, মাকাম ইব্রাহিম। এই পাথরটা দেখবেন ভাসমান। আল্লাহু আকবার বলেন না। এই পাথর দ্বারা বিজ্ঞানীরা লিফট আবিষ্কার করেছে। আল্লাহু আকবার।
ইব্রাহিম নবী ওখানে চললেন, ইব্রাহিম নবীকে উপরে নিয়ে যায়, শুধু উপরে নিয়ে যায়। ইব্রাহিম নবী যেখানেই মেঘের ছায়া সেদিক দিয়া চতুর্দিক দিয়ে কাবা ঘরটা সুন্দর করে আবার নির্মাণ করলেন। আল্লাহু আকবার। হুজুর, কাবা ঘরের ভিতরে কি আছে? ভিতরটাতে কি আছে? দরজা একটা আছে, সেখানে নামাজ পড়ার জায়গা আছে। এখানে বছরে এই একদিন ওই গেটটা খুলানো হয়, ওই গেটের মধ্যে বিশেষ বিশেষ ব্যক্তি নামাজ আদায় করতে পারে। যেই ঘরের ভিতর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ একবার নয়, তিনবার নয়, ওই দেশের সরকারের অনুমতি ক্রমে তিনবার নামাজ পড়ার সুযোগ পেয়েছে। জোরে বলে আল্লাহু আকবার। আমরা তাকে বানাইছি রাজাকার, তোরা বড় রাজাকার, কথা কয় না, তোরা বড় রাজাকার। কাবা ঘর নির্মাণ হয়ে গেল। আল্লাহ প্রচার কিভাবে করব? বলে আপনি উহুদ পাহাড়ে যান। কোন নবীরে বললেন? ইব্রাহিম নবীকে বললেন, আপনি এলান করেন, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। আল্লাহ এটার ফায়দা কি? আল্লাহকে আপনি এটা এলান করবেন, আমি আল্লাহ এটা ফেরেশতা দিয়া সারা দুনিয়াতে পৌঁছে দেব। যার কানে যতবার আওয়াজ ঢুকবে ততবার সে বাইতুল্লাহ এসে জিয়ারত করবে, ততবার সে এসে হজ করবে। বলেন আল্লাহু আকবার। এবার ডান দিক মুখ ফিরিয়ে বললেন আল্লাহু আকবার, ডান দিক মুখ ফিরাইলেন। এজন্য মুয়াজ্জিনরা দেখবেন হাইয়া আলাস সালাহ, মুখ ফিরায়নি, কথা কয় না। হাইয়া আলাস সালার বেলা মুখ ঘুরায়নি, হাইয়া আলাল ফালার বেলা মুখ ঘুরায়নি। এটা ইব্রাহিম নবীর সুন্নত। সামনে বলেছেন, পিছনে বলেছেন, ডান দিক বলেছেন, বাম দিক বলেছেন। সবচেয়ে বড় পাওয়া যতবার যার কানে এই আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক এই আওয়াজ গেছে, আল্লাহ বলে ততবার সে মৃত্যুর আগে এখানে এসে হজ করে ফিরে যাবে। আরে সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। হে আল্লাহর বান্দা, নূহ নবীর নৌকায় সব মাখলুকাত মনে আছে? এখন নামবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নামেন, এখন তো প্লাবন থেমে গেছে। একটা প্রাণীরে পাঠাইলেন দুনিয়ায়, ওই প্রাণীটা কালো রঙের, নাম হলো কাউয়া। কাউয়ারে পাঠাইলেন, দীর্ঘদিন কাউয়া দুনিয়াতে যায় না। আরও একটা প্রাণীকে পাঠাইলেন, প্রাণীটার নাম হলো কবিতর। কবিতরে পাঠাইলেন, দ্রুত খবর দিলেন নবী, ও নবী আমার, ও প্রাণের নবী আমার, পানি দুনিয়াতে নাই, এখন নামানো যায়। কিরে কাউয়া তুই আসলি না কেন? একটু পরে কাউয়াও চলে আসলো। এই কাউয়া তুই আসলি না কেন? কয় নবী, মরা গরু দেখে পাগল হয়ে গেছি, আসার মনে ছিল না।
নবী দোয়া করে দিলেন, কবিতর তুই আমার কথা দ্রুত ফলো করছিস, তোর চলাফেরা হবে মানুষের সাথে, আর কাউয়া মানুষ তোকে দেখলে বদদোয়া করবে, কারণ তুই মরা জিনিস খাবি, পচা জিনিস খাবি, মানুষ থেকে দেখলে বদদোয়া করবে। আমার বাংলাদেশে মানুষ নামের কিছু কাউয়া আছে, সব সময় আলেমকে দেখলে কা কা করে। কথা কন না কেন? আছে না নাই?